গার্মেন্টস শ্রমিকরা মানিকগঞ্জ রাস্তা ব্লক, হয়তো বেতন দেয় নাই এই জন্য রাস্তা ব্লক। হ্যাঁ, বেতনের লেগে রাস্তা ব্লক। এই জায়গার নাম কি? হ্যাঁ, নাজিমনগর হেমায়তপুরের আগে।
নাজিমনগর, নাজিমনগর, হেমায়তপুর।
আমরা নিজেও নাইমা হাইটা হাইটা আসলাম। খুবই দুঃখজনক এই বর্তমানে ঈদের সময় গার্মেন্টস শ্রমিকদের আন্দোলন, ডাইরেক্ট রাস্তা ব্লক করে হেমায়তপুরের মানিকগঞ্জ হেমায়তপুরের রাস্তা। এই সময় আইসা এই মানুষ জনদুর্ভোগ, মানে কি সিরিয়াস জনদুর্ভোগ। ওই যে রাস্তা, হ্যাঁ, এই যে মুকিল, আমরা ভাড়া ঠিকই দিছি কিন্তু হাইটা যাইতে হইতেছে না। কি শান্তি, কোন দেশে বসবাস করি আমরা বুঝেন এলা। হ্যাঁ, এই যে এই ঈদের মুহূর্তে এরকম রাস্তা ব্লক করা, এটা কোন যুক্তিসঙ্গত আমি বুঝলাম না। দেন এই যে পুরো এই পাশ ওই পাশ দুই পাশে ব্লক, কিছু হইলেই আন্দোলন, কিছু হইলেই আন্দোলন। হ্যাঁ, আর এই যে মানুষে কষ্ট, হ্যাঁ, দেশটারে শেষ করে আলাইছে। এই যে আমাদের মুকিল, মুকিল তাকাও, এই যে কষ্ট করে এখন যাইতে হইতেছে ইয়াসিন সহ হাইটা হাইটা, ভাড়া ঠিকই দিছি। ওই যে জ্যাম দোনো রাস্তা, ওই যে পুলিশ ওই পাশে আছে। এখন গার্মেন্টস শ্রমিকদের আবার টাকা দেয় না কেন? হ্যাঁ, খুবই খারাপ অবস্থা হেমায়তপুরের মানিকগঞ্জ রোড। এই যে আন্দোলন, রাস্তা ব্লক, ড্রাইভাররা এই যে এই পাশে গাড়ি, ওই যে মেইন আন্দোলন ওই জায়গায়। আমরা আবার একটা অটো নিলাম, পুলিশের গাড়ি দাঁড়া রয়েছে, মানে কি বলবো। এই যে পুলিশ দাঁড়া আছে, আলোচনা করতেছে। এই যে গাড়ি ব্লক, মানে খুবই দুঃখজনক, খুবই কষ্ট লাগে এই দেশের লেগে। কিছু হইলে আন্দোলন, আর এই সাধারণ মানুষের যত অশান্তি। এখন শ্রমিকদেরও আবার ন্যায্য আন্দোলন, কেননা বেতন দিব না কে ঈদের আগে? ঈদের আগে বেতন পরিশোধ কেন করবে না? হ্যাঁ? টাকা কামাই মানে তাহলে গার্মেন্টস খুলছে কেন? এই যে পুরো রাস্তাটা জ্যাম।